তো আগের এপিসোড যেখানে শেষ হয়েছিল এই এপিসোড সেইখান থেকে শুরু হয়। আমরা দেখতে পারি সেই নেভি ক্যাপ্টেন নামির বাসায় চলে আসে আর নামির জমানো যত ট্রেজার আছে এগুলো খুঁজে বের করে নিয়ে যাবে। বলে যে এগুলো সরকার চাইছে। যেটা শুনে নামি বলে যে তোমার দায়িত্ব দেখে আমি খুবই অবাক, তুমি একটা পাইরেটের তো কিছু করতে পারতেছো না, বাট একজন চোরের সাধারণ যে মালামাল চুরি করে আনছে সেইগুলো নেওয়ার জন্য চলে আসছো। এরপর নামি বলে যে আমি তোমারে ওয়ার্ন করে দিতে চাই যে আমি আরলং পাইরেটের একটা লিডার, সো তুমি যদি আমার সাথে খারাপ কিছু করো তাহলে আরলং তোমার কি অবস্থা করবে বুঝতেই পারতেছো। মানে নামি এখানে ওরে ভয় দেখানোর চেষ্টা করতেছিল, বাট নামি তো জানে না যে অ্যাকচুয়ালি আরলং ওরে পাঠাইছে। সো অবভিয়াসলি নেভি ক্যাপ্টেন এটাতে কান দেয় না আর দুইজনকে বলে ও ট্রেজার খুঁজে বের করতে। ওই দুইজন যখন সামনের দিকে আগাইতেছিল নামি নিজের লাঠি বের করে ওই দুইজনকে মেরে নিচে ফেলে দেয়। নামি রাগ হয়ে যায় আর বলে যে এইটাই কি মারিনের কাজ, আরলং পাইরেট লিটারেলি আইল্যান্ড দখল করে রাখছে, মানুষ মেরে ফেলতেছে, তুমি তাদের বিরুদ্ধে কিছু করতেছো না আর আমার পিছনে পড়ে আসো। নেভি ক্যাপ্টেন বলে যে তুমি অনেক কথা বলো, এইটা বলেও বাকি সবাইকে খোঁজা শুরু করতে বলে। নামি বলতে থাকে এই আইল্যান্ডের মানুষ বছরের পর বছর তোমাদের জন্য অপেক্ষা করে আসছে আর তোমরা আরলংকে না ধরে আমাকে ধরার জন্য আসছো। এর মধ্যে একজন বলে যে বস এই কমলা বাগানটা একটু অন্যরকম মনে হচ্ছে। নেভি ক্যাপ্টেন বলে যে খুঁড়ে ফেলো। নেভিটা খোঁড়া শুরু করবে, নামি গিয়ে ওকে মেরে নিচে ফেলে দেয় আর বলে যে তোমাদের এই ডার্টি হার্ট বেলোমেসানের বাগান থেকে দূরে রাখো। এরপর নামি এক এক করে অন্যদেরকেও মেরে মেরে সরাই দিতে থাকে আর বলে যে আমি তোমাদেরকে আমার টাকা নিতে দিব না। এর মধ্যে গিনসানও বলে উঠে যে এই মেয়েটা টাকা জমাইছে শুধু এই ভিলেজকে বাঁচানোর জন্য, তোমাকে এই টাকা নিয়ে নেয়ার রাইট কে দিল নেভি ম্যান? নেভি ক্যাপ্টেন বলে যে ও সাধারণ একটা ভিলেজের রিপ্রেজেন্টেটিভ আমারে শিখাইতেছে। নামি অবাক হয়ে যায় আর বলে যে তুমি কিভাবে জানলা গিনসান? গিনসান বলে যে আমি সবসময় জানতাম, ছোটবেলা থেকেই নামি যখন বলছিল যে ও আরলং পাইরেটে জয়েন করছে তখন থেকেই গিনসান বুঝতে পারছিল এর পিছনে নামির অবশ্যই কোনো কারণ আছে। গিন বলে যে আমরা সবাই জানি তুমি আরলং পাইরেটের সাথে শুধু এই জন্য দাঁড়াইছো যাতে তুমি এই ভিলেজকে বাঁচাইতে পারো, বাট ভিলেজাররা তোমার সামনে এমন প্রিটেন্ড করছে যে ওরা কিছুই জানে না। নামি অবাক হয়ে যায়। এদিকে শালারপুত নেভি ক্যাপ্টেন বলে যে আচ্ছা তার মানে তোমরা বলতেছো এই ভিলেজের সবাই চোর, তার মানে কি আমি ভিলেজের সবাইরে গ্রেফতার করে নিব? এর মধ্যে একজন বলে যে ও জাস্ট বলতেছে যে আমাদের মধ্যে সবাই আমরা জাস্ট বাঁচার জন্য লড়াই করতেছি। আমরা দেখতে পারি পিছন থেকে এটা নেজুকো বলতে বলতে আসতেছিল। নেজুকো বলে যে আমরা কোনো গভর্নমেন্টের সাথে এলাই করতে পারি নাই, আর তুমি যদি আমাদের এই ভিলেজকে প্রোটেক্ট করতে না পারো তাহলে এখান থেকে চুপচাপ চলে যাও। এর মধ্যে নেভি ক্যাপ্টেন বলে যে তোমরা এখনো পাও নাই, এখানে আমরা একশো মিলিয়ন ব্যারিস খুঁজতে আসছি নাকি কোনো একটা চালের দানা। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। গিনসান বলে যে তুমি একশো মিলিয়ন ব্যারিসের ব্যাপারে কিভাবে জানলা? নেভি ক্যাপ্টেন বলে যে ও একশো মিলিয়ন ব্যারিস, আমি জাস্ট ফিল করতে পারলাম আর কি। বাট এইটা শুনে কারো বুঝতে বাকি থাকে না যে অবভিয়াসলি এর আরলংই পাঠাইছে। নামি তো ভাই পুরাপুরি ভাবে অবাক হয়ে যায়। নামি বলে যে আমাকে বলো তোমাকে এখানে আরলং পাঠাইছে তাই না? নেভি ক্যাপ্টেন বলে যে হইতেও পারে। সবাই চিল্লাইতে শুরু করে যে তুমি একটা মারিন হয়ে পাইরেটের সাথে কাজ করতেছো। এর মধ্যে একজন চিল্লায় ওঠে স্যার আমি এটা পেয়ে গেছি। আমরা দেখতে পারি সত্যি সত্যি একজন সেই বক্সটা খুঁজে পেয়ে গেছে।
নেভি ক্যাপ্টেন এসে সেই বক্সটা খুলে আর টাকা পয়সা দেখে হাসতে শুরু করে যে এইটা তো অনেক টাকা, আর মনে মনে ভাবে যে এখান থেকে থার্টি পার্সেন্ট আমার, মানে ভাই বুঝতেই পারতেছো এখান থেকে সত্তর পার্সেন্ট আরলং রাখবে আর থার্টি পার্সেন্ট ওরে দিবে। নামি রাগ হয়ে যায় আর বলে যে ওইটাকে টাচ করবে না। এইটা বলে নামি আস্তে আস্তে ওইদিকে আগাইতে শুরু করে আর মারিন ক্যাপ্টেন বন্দুক বের করে নেয়। এর মধ্যে গিন আর নেজুকো এসে নামিকে আটকে দেয়, কিন্তু নেভি ক্যাপ্টেন গুলি চালিয়ে দেয় যেটা নেজুকোর লাগে। নেজুকো সাথে সাথে নিচে পড়ে যায়। অন্যদিকে লুফি একটা গাছের নিচে বসে একটু আগের কথা ভাবতেছিল। নেভিদের সাথে যেই লোকটা ছিল তার টুপির উপরে পাংখা ঘুরতেছিল, দেখতে কতটা জোশ লাগতেছিল। আর এই পাংখা ঘোরা থেকে লুফির একটা নতুন ফাইট স্টাইলের কথা মাথায় আসে। এর মধ্যেই গেন ডাকতে শুরু করে ডক্টর ডক্টর, আর আমরা দেখতে পারি সামনের দিকেই নামিরা নেজু করে নিয়ে আসছে। গেন বলে যে নেজু করে শুট করছে। ডক্টর জিজ্ঞাসা করে কে, বলে যে নেভি। এর মধ্যে লুফি খেয়াল করে যে ওইখানে নামিও আছে, যেটা দেখে লুফি খুশি হয়ে যায়। এরপরে গেন সবাইকে বলে যে ওই নেভি আসলে আরলং এর জন্য কাজ করতেছিল, ও নামির কখনোই এগ্রিমেন্ট পূরণ হইতে দিবে না। মানে আট বছর ধরে আরলং নামিকে ধোকা দিয়ে আসতেছিল, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়। নামি রাগ হয়ে ওইখানে দাঁড়ায় পড়ে। এর মধ্যে পিছন থেকে লুফি এসে নামিরে বলে যে এই নামি, আমার কোনো সাহায্য লাগবে। নামি রাগ হয়ে যায় আর বলে যে তুমি এইখানে কেন আসো? ও লুফির কলার ধরে বলে যে এইখানে তোমার কোনো কাজ নাই, জাস্ট এইখান থেকে চলে যাও। এটা বলে নামি লুফিকে ফেলে দেয় আর এইখান থেকে দৌড়াইতে শুরু করে। আর দৌড়ানোর সময় আরলং আরলং বলতে থাকে, মানে ভাই ও আরলং এর কাছে যাচ্ছে এখন। অন্যদিকে লুফি আবারও এসে গাছের নিচে বসে পড়ে আর বলে যে ওর সমস্যা কি। এরপর আমরা দেখতে পারি নামি ফাইনালি আরলং এর কাছে পৌঁছায় যায় আর আরলং এর কলার ধরে বলে যে ওই নেভিরে তুমি পাঠাইছিলা, তুমি তো প্রমিস করছিলা যে তুমি তোমার প্রমিস কখনোই ভাঙবা না। আরলং বলে যে আমি প্রমিস করছি আর আমি প্রমিস ভাঙিও নাই। মানে অ্যাকচুয়ালি আরলং যেটা বোঝাইতেছে যে তোমার সাথে আমার প্রমিস হলো তুমি আমার একশো মিলিয়ন ব্যারিজ দিবা, আমি তোমার ছেড়ে দিব, বাস। নামি কলার ধরে টানতে থাকে আর বলে যে তুমি মারিনের সাথে টিম আপ করছো। আরলং নামির মুখ চেপে ধরে আর বলে যে জাস্ট শুনো, আমি প্রমিস ভাঙি নাই, শেষ। নামি বুঝতে পারে যে এর সাথে হুদাই চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই। এদিকে ভিলেজবাসী আরলং এর বিরুদ্ধে ফাইট করার চিন্তা ভাবনা করতেছে, সো আমার চলে যাওয়াই ভালো। সো নামি এখান থেকে আরলং এর হাত সরায় চলে যায়। আরলং হাসতে শুরু করে। হাচি বলে যে আমরা নামির পিছু করবো কিনা, যেটাতে আরলং বলে যে ওর পিছু করার দরকার নাই, ও কখনোই ভিলেজারদের ফেলায় যাবে না। এরপর আরলং বলে যে আমি খারাপ হইতে পারি কিন্তু ডেভিল না, আমরা যখন পুরো পৃথিবীর সমুদ্র ভিজিট করে ফেলবো তারপরে ওরে আমি ছেড়ে দিব। আরেকজন বলে যে তাতে তো একশো বছর লেগে যাবে। এটা নিয়ে ওরা হাসাহাসি করতে থাকে। অন্যদিকে আমরা উসবকে দেখতে পারি যে এখান থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিল, কিন্তু সানজি যাইতে রাজি হয় না। ও বলে যে ও নামিকে বাঁচাবে। পাশ থেকে জোরো উঠে বলে যে তোদের বক বক বন্ধ কর আর চল। অন্যদিকে আমরা দেখতে পারি গেন সবাইকে বলতেছিল যে অনেক হইছে, এইবার সময় হইছে আমাদের ফাইট করার, আর এরা সবাই ফাইট করার জন্য রেডি হইতেছিল। গেন সবাইকে মোটিভেট করতে থাকে যে ফিশম্যানরা আমাদের উপরে অনেক অত্যাচার করছে, এতদিন ধরে আমরা সহ্য করছি, বাট এইটা এখন আর সম্ভব না। সো সবাই এখানে আরলং এর সাথে ফাইট করার জন্য রেডি হয়ে যায়। আর তখনই নামি চলে আসে। নামি সবার দিকে হাসতে হাসতে আগাইতে শুরু করে, মানে সবাইকে যাতে দেখাইতে পারে যে ও কোনো কষ্ট পায় নাই। আর সবাইকে বলে যে আরে এইটা কোনো ব্যাপার না, নিয়ে গেছে তো কি হয়েছে, আমি একশো মিলিয়ন ব্যারিজ এইবার আরো তাড়াতাড়ি গুছাই ফেলবো। গিনসান ওরে জড়ায় ধরে আর বলে যে নামি তুমি অনেক করছো।
এই সব কিছুর পরেও ওর দলে থেকে তোমার কাজ করা অনেক কষ্টের হবে, আমরা আর এটা হইতে দিব না। নামি ওদের সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করে যাতে ওরা আরলং এর সাথে ফাইট না করে, কারণ অবভিয়াসলি ভাই এরা আরলং এর সাথে ফাইট করে কখনোই পারবে না। কিন্তু নেজুকো সহ বাকি সবাই নামির কথা মানতে রাজি হয় না আর আরলং এর সাথে ফাইট করতে যাইতে যায়। তখন নামি একটা ছুরি ধরে বলে যে যদি তোমরা আগাও তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলবো। গিনসান ওর ছুরিটা ধরে ফেলে আর বলে যে নামি, আমরা জানি তুমি এটা কখনোই করবা না, আর এমনিতেও আরলং এর সাথে ফাইট করলে আমরা মারা যাবো, সো এইসবের ভয় দেখায় লাভ নাই। ওরা নামিকে এখান থেকে চলে যাইতে বলে আর সবাই আরলং এর সঙ্গে ফাইট করার জন্য যাইতে শুরু করে। নামির কিছুই করার থাকে না আর ও পাথরের মতন এইখানে দাঁড়ায় থাকে। নামি কান্না করতে থাকে আর ওর হাতে করা আরলং এর ট্যাটুটা দেখে নামির খুব রাগ লাগতে থাকে। এরপরে নামি সেই ছুরিটা দিয়ে ওর হাতের মধ্যে থাকা ট্যাটুটার উপরে বারবার ছুরি মারতে থাকে। জিনিসটা অনেক কষ্টের ভাই। যাই হোক, কয়েকবার ছুরি দিয়ে আঘাত করার পরেই লুফি সেখানে চলে আসে আর নামির হাত ধরে ফেলে। নামি বলে যে তুমি কি চাও আর কেন আসো এখানে, তুমি জানোই না যে আট বছর ধরে এই আইল্যান্ডে কি হচ্ছে। লুফি বলে যে হ্যাঁ আমি জানি না। গাইস তোমাদেরকে আমি একটু মনে করাই দিতে চাই, নেজুকো যখন কাহিনী বলতেছিল তখন কিন্তু সেইখানে লুফি ছিল না আর জোরো ঘুমাইছিল। সো অ্যাকচুয়ালি নামির যে আসল কাহিনী এটা কিন্তু শুধুমাত্র উসব আর সানজি জানে। যাই হোক, এরপরে নামি বলে যে সো তোমার এইখানে কোনো কাজ নাই, তোমাকে আমি কতবার বলছি এই ড্যাম আইল্যান্ডকে ছেড়ে যাওয়ার জন্য। লুফি বলে যে হ্যাঁ বলছো। নামি বলে যে তো চলে যাও চলে যাও চলে যাও। এইভাবে নামি কান্না করতে থাকে আর লুফি জাস্ট ওইখানে চুপচাপ দাঁড়ায় থাকে। একটু কান্না করার পরে নামি বলে যে লুফি হেল্প মি। আর আমাদের লুফি ভাই তো এইটার জন্যই অপেক্ষা করতেছিল। লুফি নিজের টুপিটা খুলে নামির মাথায় পরায় দেয় আর বলে যে অবশ্যই এইটাই তো বন্ধুরা করে। এরপরে লুফি কিছুটা সামনে যায় চিল্লায় ওঠে, ওর খবর আছে। নামির মনে পড়ে এর আগে এই টুপিটার কথা লুফি বলছিল যে আমার ট্রেজারে হাত দিবি না, মানে বুঝতে পারতেছো এই টুপিটা লুফির কাছে কতটা ইম্পর্টেন্ট, আরও সেটা নামির মাথায় পরাই দিছে। এরপরে আমরা এই আইকনিক সিনটা দেখতে পারি যেটা অনেক পপুলার একটা সিন, যেখানে সবাই রেডি হয়ে আছে আরলংকে ভত্তা বানানোর জন্য। লুফি সবাইকে বলে যে let's go, আর সবাই বলে ইয়ে। অন্যদিকে আমরা দেখতে পারি জনি আর ইউসাকো আরলং পাইরেটের যে আস্তানা আছে সেটার গেটের সামনে বসে আছে। গেন ওদেরকে গেটের সামনে থেকে সরে যাইতে বলে আর বলে যে আরলং এর সাথে আমাদের বোঝাপড়া আছে, কিন্তু জনি আর ইউসাকো সামনে থেকে সরে না আর বলে যে যখন আমরা নামির ব্যাপারে সত্যটা জানতে পারলাম তখন আমরা আরলংকে এসে চ্যালেঞ্জ করছিলাম ফাইটের জন্য, কিন্তু আমরা হেরে গেছি, আর তোমাদের তো কোনো চান্সই নাই যে তোমরা আরলং এর সাথে জিততে পারবা, সো আমরা এটা হইতে দিব না। এইখানে আমরা কয়েকজন মানুষের জন্য অপেক্ষা করতেছি। গেন বলে তারা কারা? আমরা দেখতে পারি লুফিদেরকে, আর ইউসাকো বলতে থাকে আমি শিওর তারা কিছুক্ষণের মধ্যেই এইখানে চলে আসবে, তাদের জন্য আমি নিজের জীবন বাজি রাখছি। জনি বলে যে ওই তো তারা আসতেছে, আর আমরা দেখতে পারি লুফিরা আসতেছে। ভিলেজাররা তো ওদেরকে দেখে পুরো অবাক হয়ে যায় যে ওরা আমাদের ভিলেজকে কেন বাঁচাইতে আসতেছে। ইউসাকো বলে যে এরা যদি হ্যান্ডেল করতে না পারে তাহলে এই আইল্যান্ডে আর কেউ বাঁচাইতে পারবে না, শুধু এই আইল্যান্ড না পুরো ইস্ট ব্লুর ফিউচার ডিপেন্ড করতেছে এদের উপরে। এরপরে জনি আর ইউসাকো লুফিদের নিয়ে ডায়লগ দেওয়া শুরু করে বাহুবলীর মতন, আদার হো রাহা হে রাজা রাজা মহেন্দ্র সিং বাহু, সরি সরি গাইস এরকম বলে না, বাট কিছুটা এরকমই আর কি ওদের নামে বাড়ায় বাড়ায় ডায়লগ দিতে থাকে।
যদিও সেটা বাড়ানো বলা যায় না, মানে বলা যায় তোমাদের চোখের মধ্যে এদের ছবি ফিট করে নাও। কিছুক্ষণের মধ্যে এরা গেটের সামনে এসে পৌঁছায়। অন্যদিকে ভিতরে আরলং হাসতেছিল আর জোরোর নিয়ে কথা বলতেছিল যে তোমার কি মনে হয় ওই দুর্বল দুইটা জোরোর লোক। তখনই ওর গেটের মধ্যে ধুমধাম শুরু হয়ে যায় আর লুফি ওর পুরো গেটই ভেঙে ফেলে। আর অবভিয়াসলি এইখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। I think এইবার তাড়াতাড়ি চলে আসছে ভিডিও, তিন দিন আগে ভিডিও আপলোড দিয়েছিলাম, আজকে আবার চলে আসলো। এটা তোমাদের কাছে যদি লেট মনে হয় আমি বলে রাখি আমার অনেকগুলো চ্যানেল, এই জন্য লেট হয়, মানে প্রতিদিন তো ভিডিও আপলোড দিয়ে আমার দ্বারা পসিবল না, সরি বস। তো যাই হোক, আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।